হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে অন্যরকম একটি তরকারির রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই যে এইভাবে আমি লম্বা টাইপের হাফ কেজির মতো আলু নিয়েছি। তারপর নতুন আলু তো তাই আগে থেকে ছুরি দিয়ে ছিলে নিয়েছি, আর এই যে ডুমা করে কেটে নিলাম। আর নিয়েছি এরকম মাঝারি সাইজের তিনটা টমেটো, টমেটোগুলো ডুমা করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, যা যা উপকরণ লাগবে সব একবারে রেডি করে নিয়েছি। আর নিয়েছি সাথে কোয়াটার কাপের মতো ধনে পাতা কুচি। তারপর চলে গেলাম রান্না করতে। প্যানে তেল দিয়ে একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নতুন পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়, আর আলুও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নতুন আলু পেঁয়াজ কিন্তু দুইটাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে আলুটার যত বাতি হবে তত সিদ্ধ হতে দেরি লাগে। তারপর পেঁয়াজটাকে একটু ভেজে নরম করে নেওয়ার পর আদা রসুন দিয়ে দিলাম, পরে এক চা চামচ করে দিয়ে একটু নেড়ে নিই। তারপরে যে আদা রসুনটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চা চামচ সমান করে হলুদ আর মরিচ, দুইটাই আমি এক চা চামচ করে দিয়েছি। দিয়ে একটু তেলের সাথে নেড়ে নিলাম। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে বুনে নেব। এই যে দেখেন মশলা কালারটা কত সুন্দর আসছে। হলুদ মরিচের রঙটা যদি ভালো থাকে তাহলে আমাদের তরকারির কালারটা কিন্তু খুব ভালো আসে। তারপর মশলাটা কষানোর পরে আমি আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর নতুন আলু কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন, আর এর সাথেও আমি টমেটোগুলিও দিয়ে একসাথে কষিয়ে নিব। টমেটোগুলো যাতে যেন গলে যায় এরকম থাকবে। কাঁচামরিচও আমি সাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা কাঁচামরিচ নিয়েছি, মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আপনাদের খুশি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব যাতে কষানোর ভিতরে হাফ সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু খেতে খুবই মজার হয়। আমি এটা আমরা নান রুটি, পরোটা, রুটি, ভাতের সাথে যে কোনোটার সাথেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমার পেজটি যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তারা যদি ফলো দেওয়া না থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন প্লিজ। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাহায্যে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি কিন্তু এ পর্যন্ত আসতে পারতাম না। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলু ও টমেটোটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন, আলুটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে আর টমেটোগুলি কিন্তু একদম গলে গলে গিয়েছে প্রায় আর একদম সিদ্ধ হয়ে গেছে। এখন করে টমেটোগুলো বেশ ভালো। দেখবেন কালারটা এত সুন্দর আসবে, দেখেই মনে হয় যে মজা হবে এরকম। তারপর আমি আবার একটু ডেকে দিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে পানি। পানিটা এরকম থাকবে যে প্রায় আমরা আলুর দম যেরকম টাইপের থাকি ওরকম, যে ভাতটা যাতে ভাত বা রুটি যেটা এখানে আপনি একটু ভিজা ভিজা জলের মতো থাকবে, যে নিয়ে যেন আপনি খেতে পারেন। ভাত দিয়ে যদি খান তাহলে যেন আমরা ভাতটা মাখিয়ে খেতে পারি এরকম। আর যদি রুটি পরোটা যেটা দিয়েই খাই না কেন, যেন রুটির সাথে একটু একটু জল ভরিয়ে খেতে পারি এরকম টাইপের থাকবে। দেখলেই বুঝতে পারবেন আপনারা যে কেমন জল রাখবো আমি, এরকম থাকবে। আশা করি আপনাদের অনেক উপকারও আসবে, ভালোও লাগবে। এটা আমরা যে কোনো বিকালে কিন্তু আমরা অনেক সময় লুচিও দিয়ে নাস্তা করে খাই, লুচিওর সাথে ওটা খেতে পারি। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয় আর খেতে অনেক ভালো লাগে। বাচ্চারাও কিন্তু এটা খুব পছন্দ করে। আর টমেটো কিন্তু আমাদের শরীরের জন্য খাওয়া অনেক ভালো। এখন বাজারে অনেক কম দামেই টমেটো পাওয়া যায়। আমরা এটা কিন্তু দিয়ে মাঝে মাঝে এটা রান্না করে খেতে পারি, সকালে নাস্তার সাথেও কিন্তু খেতে পারি। আশা করি আপনাদের উপকারে আসবে রেসিপিটি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে দিয়ে দিলাম, তারপরে নামানোর আগে আধা চা চামচ জিরা গুঁড়া আর আধা চা চামচ গরম মশলার গুঁড়া, যে মশলাটা আমি সব কিছু দিয়ে বানাই, জয়ফল জয়ত্রী এগুলি দিয়ে আমি ঘরে বানাই। তারপর একটু নেড়ে ধনে পাতাগুলি দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু বলক আসার পর নামিয়ে নেব। যে দেখেন আমি এরকম মাখা মাখা রেখেছি, আপনারা চাইলে আর একটু জল রাখতে পারেন, তবে এরকমই এটা বেশি মজা হয় খেতে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর।
তাই করে খেয়ে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে আমার সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমি চেষ্টা করি আপনাদের যেন একটু হলেও উপকারে আসে। তবে আজকে এখানেই বিদায় নিব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।